বুঝতে না পেরে বিষাক্ত ছত্রাক খেয়ে বিপত্তি। মাথায় ব্যথা, বমি, ডায়রিয়া নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি কমপক্ষে 5 থেকে 6 জন। ঘটনাটি ঘটেছে খানাকুলের কামারশাল এলাকার। জানা গেছে, শনিবার বাড়ির পাশে গজিয়ে ওঠা ছাতু রান্না করে খেয়েছিলেন তারা। খাওয়ার কিছুক্ষণ পরেই দুই পরিবারের সদস্যরা অসুস্থ বোধ করেন। শুরু হয় পায়খানা, বমি ও পেটের যন্ত্রণা। অবস্থা তাদের বেগতিক দেখে দ্রুত পরিবারের সদস্যরা তাদের উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। তাদের অবস্থা অবনতি হলে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
যে ছাতু খেয়েছি।
রান্না করে খেয়েছিলেন?
হ্যাঁ, খেয়েছি দুপুরবেলা, আর সন্ধে সন্ধে 6টা থাকতে আরম্ভ হয়েছে।
তারপর থেকে কি হচ্ছিল অসুবিধে?
ছাতু ছাতু।
কি ছাতু? এমনি বাজারে কেনা না ওয়াল?
পোয়াল ছাতু, পোয়াল ছাতু।
কোথায় বাড়ি আপনাদের?
কামাশাল।
কখন খেয়েছিলেন আপনারা?
আমি খাই না, আমার একটা মেয়ে, আমি মেয়েকে নিয়ে এসেছি, মেয়ের বাড়িতে হয়েছে।
দুপুরে তো রান্না করে খেয়েছিল, আমরা তো ঠিক বাড়িতে জানিনি। এবার ফোন করে ডাকছিল এরকম পায়খানা বমি হচ্ছে, এবার খারাপ হলে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কতজনকে নিয়ে এলেন আপনারা?
পাঁচজনকে।
টোটাল একটা পরিবারের পাঁচজন?
না, দুটো পরিবারে।
যদিও এই ঘটনায় চিকিৎসকদের দাবি, উপযুক্ত চিকিৎসা পেলে দ্রুত তারা সুস্থ হয়ে উঠবেন। গ্রামগঞ্জের এদিক ওদিক গজিয়ে ওঠা সব মাশরুমই খাওয়ার যোগ্য নয়, সেসবের বেশিরভাগই বিষাক্ত।
ঘটনাটা হচ্ছে পাঁচজন পেশেন্ট একসাথে আসে এবং প্রত্যেকেই তাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিমটমস, অর্থাৎ মানে বমি এবং তার সঙ্গে নজিয়াটিং একটা ভাব, সেই সব নিয়ে আসে এবং তার সঙ্গে হিউজ পেন অ্যাবডোমেন, কারোর কারোর ক্ষেত্রে হয়তো লুজ টুলও দেখা যাচ্ছিল। তো যেটা ঘটনার তদবির করতে গিয়ে যেটা জানা গেল যে এটা একটা ওয়াইল্ড মাশরুম পয়জনিংয়ের জন্য এটা হয়ে থেকেছে এবং আমাকে স্যাম্পেলটা পরে ওরা দেখিয়েছিল এবং সেটা দেখে ডিটেক্ট করা গেলো যে এটা একটা ওয়াইল্ড মাশরুম পয়জনিং। কারণ mushroom poisoning is very dangerous thing, অনেক রকমের টক্সিন মাশরুম থেকে হতে পারে। তো যার কারণে দেখলাম পেশেন্টদের অবনতি ঘটছে স্বাস্থ্যের। তো এই দ্রুত স্বাস্থ্যের অবনতি ঘটা দেখে আমরা বাধ্য হলাম পেশেন্টগুলোকে আরামবাগ হসপিটালে ট্রান্সফার করতে। এছাড়া মানে কিছু অপশান ছিল না। যদি মাশরুমের টক্সিন খুব বেশি না ছড়িয়ে থাকে শরীরে, তাহলে হয়তো রিকভার করে যাওয়া সম্ভব। কিন্তু তবে একটা কথা বলে রাখি যে যে কোনো মাশরুম যেখান সেখান থেকে খাওয়া কিন্তু আমাদের কারোরই উচিত নয়। কারণ মাশরুম খেতে হয়তো অনেকেরই ভালো লাগে, কিন্তু মাশরুমটা কোন জায়গায় তৈরি হচ্ছে, কীভাবে তৈরি হচ্ছে বা সেটার প্রসেস কীভাবে হয়েছে, সেইগুলো যদি সঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু সেই ভালো খাবারটা একটা মানে জীবন কেড়ে নেওয়ার মতো জিনিস ঘটিয়ে ফেলতে পারে। একদম মানে ঘরে বর্ষাকাল, গ্রামের দিকে খড়ের চালে অনেক জায়গাতেই হয়ে থাকে, লোকজন ভাবছে যে হয়েছে যখন আমি খেয়ে নিই, কিন্তু অ্যাকচুয়ালি তো সেটা উচিত নয়। হ্যাঁ, তাহলে তো মানে প্রোডাকশানে আলাদা করে দরকার পড়তো না, সেইটার এগ্রিকালচারেরও দরকার পড়তো না। সুতরাং এইটা একটু আমাদের মাথায় খেয়াল রাখতে হবে যে আমরা কি খাচ্ছি, হ্যাঁ, এবং সেটা সঠিক খাচ্ছি কিনা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।